ভালোবাসায় আত্মত্যাগ, আত্মবলিদান দেওয়া, এই জিনিসটা কটা মানুষ পারে? ভালোবাসার ক্ষেত্রে আত্মত্যাগ, আত্মত্যাগ কয়টা মানুষ করতে পারে? আমরা সবাই কিছু কারণে একটা মানুষের কাছে আমরা আসি, একটা সম্পর্ক তৈরি করি, সে যে কোনো কারণ হতে পারে, কোনো কারণ বেসিকে আমরা একটা সম্পর্কে যাই, কিন্তু সম্পর্কটার মধ্যে সমস্ত কিছু নিয়ে কিছু চাওয়া পাওয়া রয়েছে, বলিদান কিছুই নেই। বলিদান যে দেব সেটা কিছুই নেই। ভালোবাসার মধ্যে অস্থিরতা ফিল, তাকে নিয়ে ভাবা, প্রতিটা মুহূর্তে তার কথা চিন্তা করা, সে এখন কি করছে, হয়তো সে এখানে গেছে। আমরা কিন্তু পজিটিভটার থেকে নেগেটিভটা আমরা আগে ভাবি। আমরা সবসময় এটা ভাবি হয়তো সে আমার ফোনটা কেটে দিয়ে অন্য কোনো ফোন রিসিভ করেছে, অজুহাত কি দিল, আমার আত্মীয় ফোন করেছে। আত্মীয়টা যে কোথায় সেই চিন্তাটা আমরা করছি। এই যে আত্মত্যাগ আমরা করতে পারি না। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, তোমার সেই মানুষটা সত্যিই কি ঘুমিয়ে আছে, ঘুমিয়ে পড়েছে, নাকি জেগে আছে? আমাদের মাথার মধ্যে এই খটকাটা প্রচুর সাড়া দেয়, ঠক ঠক করে দরজা, মনের দরজা, যে সেই মানুষটাকে ঘুমিয়ে পড়েছে নাকি জেগে আছে। আমরা এটা ভাবি না যে সেই মানুষটা আমার জন্য জেগে আছে, আমরা ভাবি কি সেই মানুষটা অন্য কারোর সাথে কথা বলছে। ওই যে আমি বলেছি, মানুষ নেগেটিভ ভাবনা চিন্তা করে, আমরা নেগেটিভ ভাবনা চিন্তা আগে করি, পরে করি পজিটিভ ভাবনা চিন্তাটা। যার জন্যে ভালো চিন্তা ভাবনা করার সময়টা আমরা আর পাই না। কেন? খারাপ চিন্তা করতে যে টাইমটা আমরা লাগিয়ে দিই, তারপরে গিয়ে ভালো চিন্তাটা আর আমরা করতে পারি না। প্রথমত ভালোবাসায় অস্থিরতা ফিল, আমাদের মনের মধ্যে একটা অস্থির ফিল করে, সে মানুষটা ঘুমিয়েছে নাকি অন্য কারোর সাথে চ্যাট করছে, নাকি অন্য কারোর সাথে কথা বলছে, হয়তো ঘুমায়।
এই যে ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তাটা মনের থেকে যতদিন না দূর করতে পারবে ততদিন তুমি তাকে বিশ্বাস করতে পারবে না। তুমি সেই মানুষটা যখন তোমার কাছে আসবে, মানে ম্যারিড লাইফ যখন কাটাবে, তখনও সেই মানুষটাকে তুমি বিশ্বাস করতে পারবে না। এবার তোমাদের প্রশ্ন আসবে, কেন? তখন তো সে আমার কাছে রয়েছে, তাহলে আমি তাকে বিশ্বাস না করার কি আছে? আগে দূরে ছিল তাই সন্দেহ করতাম, এখন তো কাছে আছে। দূরে থাকাতে যে সন্দেহ করতে, কাছে থাকাতেও সেই সন্দেহ করবে। কারণ তুমি তো সবসময় বাড়িতে থাকবে না, বাইরে বেরোতে হবে। তখন তখন কে দেখছে তাকে? সন্দেহ করছে। হয়তো সে এখন কি করছে, কাজ বাজ সেরে নিয়ে হয়তো কোনো কারোর সাথে হয়তো কথা বলছে, তার কোনো পুরনো বন্ধুর সাথে হয়তো কথা বলছে। রাত্রিবেলা শুয়ে সে মোবাইল ঘাঁটছে, তুমিও মোবাইল ঘাঁটছো, তখনও সন্দেহ, কি করছে রে মোবাইলে, চ্যাট করছে মনে হয় কারোর সাথে, মনে হয় কারোর সাথে কোনো কিছু কথা বলছে, চ্যাটিং এ কথা বলছে। ফোন কলে তো কথা বলতে পারছে না কেন, আমি এখন বাড়িতে আছি, হয়তো চ্যাটিং এ কথা বলছে। এই যে ভেতরে এই জিনিসটা কোনোদিনও কাটবে না যতদিন না সেই মানুষটাকে তুমি বিশ্বাস করতে পারছো। এটা দুজনের ক্ষেত্রে সেম প্রযোজ্য বিষয়, তোমাকেও তাকে বিশ্বাস করতে হবে, তারও তোমাকে বিশ্বাস করতে হবে, তাহলেই তোমাদের মধ্যে যে বন্ডিংটা শক্ত হবে। এই বন্ডিং তখন আর কেউ আলাদা করতে পারবে না, কেউ না। দেখো এই হাত জড়ো করলে একটার সাথে একটা লেগে থাকলে আমরা কিন্তু চট করে আলাদা করতে পারবো না, যখন না পুরোটা আমরা আলাদা করছি। এরকম ক্ষেত্রেই তাই, এটা একে অপরের প্রতি বিশ্বস্ত। সেই জন্য আমাদের মানুষের লাইফের ক্ষেত্রেও তাই, বিশ্বাসটা সব থেকে বড় জিনিস। ভালোবাসায় বিশ্বাস সব থেকে বড় প্রতিকূলতার রাস্তা দেখায়। তাকে বিশ্বাস করতে শিখতে হবে, তাহলেই তার উপর আমি ভরসা করতে পারবো। তাহলে ওই যে অস্থির ফিল, রাত্রেবেলা সে কারোর সাথে কথা বলছে কিনা, এই জিনিসগুলো তখন আর মাথার সীমানাতেই থাকবে না। ভালোবাসা মানেই অস্থিরতা, আত্মবলিদান, আত্মত্যাগ কয়জন করতে পারে ভালোবাসায়? কটা মানুষ আত্মত্যাগ করতে পারে? কটা মানুষ ভালোবেসে তাকে নির্বিঘ্নে হাসি মুখে অন্য কারোর হাতে তুলে দিতে পারে? এখন তোমাদের প্রশ্ন আসবে, দাদা ফালতু কথা কেন বলছো, বোকা বোকা কথা কেন বলছো, ভিডিও করছো ভিডিও করার মতন ভিডিও করো, বোকা বোকা কথা কেন বলছো? অন্য কারোর হাতে তুলে দেওয়ার জন্য কি তাকে ভালোবেসেছি? অন্য কারোর হাতে তুলে দেওয়ার জন্য তাকে ভালোবাসিনি।
এখন পরিস্থিতিটা এমন এসে দাঁড়িয়েছে তোমার লাইফে, সেই মানুষটা তোমার কাছে হ্যাপি থাকতে পারছে না, অন্য কারোর কাছে হ্যাপি থাকার সে রাস্তা খুঁজে নিয়েছে। তখন তুমি কি করবে? জোর করে তাকে আটকে রাখবে? তখন তোমার করণীয় কি? জোর করবে, মারবে, হুমকি দেবে? তাহলে তাকে যে পাওয়াটা হবে সে পাওয়াটা হবে জোর করে পাওয়া। জোর করে ভালোবাসা পাওয়া যায় না। তাকে হয়তো তুমি আনতে পারবে তোমার কাছে, কিন্তু তার ভালোবাসাকে আর ফিরিয়ে আনতে পারবে না। কারণ যে পাখি একবার খাঁচা থেকে বেরিয়ে যায় তার মনটা ওই বাইরেই থাকে, আর সেই খাঁচার মধ্যে তাকে বন্দি করে রাখলেও পালাই পালাই ভাব, তার মধ্যে পালাই পালাই ভাব বিরাজ করবে, অস্থির ফিল করবে। তাই আমি মনে করি সেই জায়গায় দাঁড়িয়ে তার আত্মত্যাগই জরুরি। ভালোবাসার ক্ষেত্রেও তাই, আত্মত্যাগ করতে হবে। যারা আমাকে প্রশ্নটা করছো যে বোকা বোকা ভিডিও, ফালতু ভিডিও কেন করছো, ভিডিওটা বুঝতে হবে যে কেন তাকে আমি আত্মত্যাগ করতে বলছি। পরিস্থিতির জন্য। সে যদি তার ভালোবাসা মানে কি, তার আমি ভালো চাই, তাকে আমি সবসময় হাসি মুখে দেখতে চাই। এখন সে আমার কাছে হ্যাপি ফিল করছে না, আনহ্যাপি ফিল করছে, অন্য কোনো রাস্তা বেছে নিয়েছে, সেখানে হ্যাপি থাকার রাস্তা সে খুঁজে নিয়েছে। তাই তার ভালোর জন্য হাসি মুখেই আমার আত্মত্যাগটাই আমি বেছে নিলাম। আর কি করব, তার ভালোটা শেষ অবধি তার ভালোটাই আমি চাইবো, তাই না? রাতের নীরবতা আর মনের অস্থিরতা, আরে বাস, রাতের নীরবতা, মনের অস্থিরতা, অবভিয়াসলি তাই। রাতে আমরা ঘুমাতে যাই, শান্ত শিষ্ট পরিবেশের মধ্যে আমরা ঘুমাতে যাই, কিন্তু মনকে শান্ত করতে পারি না। মন বলে সেই মানুষটা কি করছে এখন, অন্য কারোর সাথে হয়তো কথা বলছে, হয় SMS এ, তাহলে ফোন কলে। এই যে মনের মধ্যে যে একটা ব্যাকুলতা সৃষ্টি হয়েছে, এই ব্যাকুলতার কারণ হচ্ছে তাকে বিশ্বাস করতে পারি না, তাকে ভরসা করতে পারি না, যার দরুনই আমার মনের মধ্যে অস্থির ফিল করছে। আচ্ছা, এই প্রশ্নটা তো আমাদের মধ্যে মাথার মধ্যে এসে খাড়া হয় না যে সেই মানুষটা হয়তো আমার জন্য জেগে আছে, সে দেখতে চাইছে আমি কখন ঘুমাতে যাব। অপরদিকে আমিও সেই একই জিনিস ফিল করছি যে সে কখন ঘুমাতে যাবে। অনলাইন রয়েছে কেন, কার সাথে কথা বলছে, দাঁড়া কালকে ফোন করব, কালকে আজকে হবে একটা খুব জবরদস্ত ঝামেলা। কিন্তু আমি যে ভাবনা চিন্তাটা করছি সে সেই একই ভাবনা চিন্তা করছে যে ও ঘুমাতে গেলে আমি ঘুমাতে যাব। এখানে বিশ্বাসের অভাব, যার জন্যই দুজনে শান্তির ঘুমাতে যাব যে ভেবেছি, কিন্তু শান্তিতে ঘুম আসছে না। কেন? মনের মধ্যে ব্যাকুলতা সৃষ্টি করে রেখেছি।
এই ব্যাকুলতাকে দূর করতে গেলে তাকে ভরসা করতে হবে, তাকে বিশ্বাস করতে হবে, তার মধ্যে তোমার বিশ্বাস অর্জন করাতে হবে, যাতে আমার বিপরীত পক্ষের মানুষটা আমাকে বিশ্বাস করতে পারে। তার কারণগুলো আমাকেই তার কাছে পেশ করতে হবে, তাহলেই সে আমাকে ভরসা করতে পারবে, ভরসাযোগ্য মানুষ আমি হয়ে উঠতে পারবো তার কাছে। ভালোবাসার ভিন্ন ভিন্ন প্রকাশ। তোমার ভালোবাসা তোমার কাছে একরকম, উইদাউট মানুষ তোমার বন্ধু বা বান্ধবী তার ভালোবাসাও তার প্রকাশভঙ্গি আলাদা, তোমার প্রকাশভঙ্গি আলাদা। তুমি যদি তার সাথে তোমার সেই মানুষটার কম্পেয়ার করতে চাও, সেটা হবে ভুল। তুমি তাকে নিয়ে ভাবছো যে ওই মানুষটা যদি এটা করতে পারে তাহলে আমার মানুষটা কেন করতে পারবে না? আমার বন্ধু বা বান্ধবীর ভালোবাসার মানুষটা এমন ভাবে তাকে বিরাজ করে, তার সাথে কথা বলে, তার প্রকাশভঙ্গি আলাদা, তাহলে আমি যাকে ভালোবাসি সেই মানুষটার প্রকাশভঙ্গি কেন এরকম? আচ্ছা, আমরা তো এটা ভাবি না যে ওই মানুষটা একটা আলাদা, এই মানুষটা একটা আলাদা, দুটো ডিফারেন্ট টাইপের মানুষ, তাহলে কি করে তাদের প্রকাশভঙ্গি এক হবে? এটা ভাবনা চিন্তা করাটাই ভুল, কারণ দুটো মানুষ সম্পূর্ণ আলাদা ব্যক্তি, তাদের মনের ভাবনা চিন্তাও আলাদা। সে যাকে ভালোবেসেছে তার ভালোবাসার কারণ আলাদা, তোমাকে যে ভালোবেসেছে তার ভালোবাসার কারণ আলাদা। তাই তাদের প্রকাশভঙ্গি, তাদের ভাবনা চিন্তাও আলাদা। তাই তার সাথে তোমার ভালোবাসাকে মিলালে চলবে না। তুমি খুঁজে তোমার ভালোবাসার মানুষের কাছে তুমি খোঁজার চেষ্টা করো সে কিসে হ্যাপি হয়, তোমাকে কিভাবে হ্যাপি করতে চায়, করার চেষ্টা করো। তার পজিটিভ দিকগুলো খুঁজে বার করার চেষ্টা করো, নেগেটিভ দিকগুলো আর কতদিন খুঁজে বার করবে, ভালো দিকগুলো ফুটিয়ে তোলো না। মানুষ মাত্রই ভালো খারাপ মিলিয়ে, সবসময় খারাপগুলোই তুলে ধরবো, ভালোগুলো তো আমরা বলি না যে আমার ওই মানুষটা জানিস এরকম। এই জিনিসগুলো তুলে ধরতে হবে। এবার সর্বশেষ আর একটি কথা আমি বলে এই ভিডিওটা আমার শেষ করব। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, বোঝাতে গেলে অনেকটাই বড় হয়ে যায়, কিছু একটু কষ্ট করে তোমরা শুনে নিও প্লিজ, তাহলেই বুঝতে পারবে ভিডিওটা। কথাটি হচ্ছে নিজের জীবনের ভারসাম্য বজায় রাখা। আমরা নিজের জীবনের ভারসাম্য বা তারতম্য বজায় রাখতে পারি না, অন্যের ওপর ডিপেন্ডেবল হয়ে পড়ি যে ওই মানুষটা আমাকে যেরকম ভাবে চালনা করবে আমি তেমন ভাবেই চলবো, আমার ভাবনা চিন্তাগুলো সেইভাবে নিয়ে যাব, প্রতিটা কাজ করার আগে তার থেকে পারমিশন নেব। আচ্ছা, এই কাজটা নিজের বাড়ির লোকের ক্ষেত্রে কেন করছো না? প্রতিটা কাজের ক্ষেত্রে কেন বাড়ির লোকের পারমিশন নিচ্ছ না? তার উপর কেন ভরসা করছো? সেই মানুষটা আজ তোমার কাছে আছে, কাল যে থাকবে তুমি কি গ্যারান্টি দিতে পারবে? কাল তো নাও থাকতে পারে। তাহলে তুমি তখন কার কাছে পারমিশন নিতে যাবে? কার কাছে পারমিশন নিতে যাবে তখন?
কিন্তু ফ্যামিলির সাথে যদি এই ডিসকাস করো, কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করে যদি সেই কাজটা করো, ফ্যামিলি কিন্তু তোমার পাশ থেকে সরে যাবে না। তোমার চরম প্রতিকূলতার মুহূর্তেও সেই ফ্যামিলি কিন্তু তোমার পাশে এসে দাঁড়াবে যে ঠিক আছে আমি সাপোর্ট করছি, তুই যা কর ওটা। কিন্তু সেই মানুষটা কিন্তু থাকবে না সেই সময়। সব মানুষ খারাপ হয় না, কিন্তু 90% মানুষ তো এই একই রাস্তায় নাম লিখিয়েছে না। 10% মানুষ আছে যারা ভালো, এবং সেই 10% মানুষগুলোকে যারা পেয়ে যায় তাদের তো জুড়ি মেলা ভার। তাই সমস্ত কিছু বিষয় ওই অন্যের ওপর ডিপেন্ড করে চলা উচিত নয়। নিজের ওপর ভরসা রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের মধ্যে নিজে ডিসকাস করাও। ওই মানুষটা বলে দেবে, আমার ভালোবাসার মানুষটা না বললে আমি ওখানে যাব না। বন্ধু বলছে যে ভাই আজকে আমার সাথে এই জায়গাটায় যাবি, তুমি বলে দিলে যে না ভাই আমি যেতে পারবো না। তাকে তুমি বলতে পারলে না যে এই মানুষটা না করেছে, তুমি এই কথাটা বলতে পারোনি, কারণ কি লজ্জা লাগছে। কিন্তু একটা সময় ওই বন্ধুই তোমার পাশে এসে সাপোর্ট করবে, শক্তভাবে তোমার ঢাল হয়ে দাঁড়াবে, তোমাকে পাশ থেকে ঠেকনা দেবে তুমি যখন হেলে যাবে। একটা জিনিস মাথায় রাখবে, যখন তুমি বিহ্বল হয়ে পড়বে, তুমি ভেঙে পড়বে, তখন কিন্তু যে মানুষগুলো সাপোর্ট করে তাদেরকে তোমার সুখের সময় ভুলে যাওয়া উচিত নয়, দুঃখের সময় যে মানুষগুলো তোমার পাশে ছিল। এই বলেই আমার ভিডিওটা আজকে আমি শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর তোমাদের কোনো যদি সমস্যা থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও তুলে ধরার তোমাদের সামনে। তো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে আর শেয়ার করতে ভুলো না। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।